দিব পোলা মায়ের। তো এখন ও ভাবির আবার ডাকলাম, ভাবির সাথে আমার ভাবির কয়টা কোশ্চেন করবো। আরে আল্লাহ, যেখানে যে সেখানে আমার বাড়ি বাড়ি ছোট তো। হ্যাঁ হ্যাঁ, আর তার নিয়ে ঘুরে যা, ধর ঘুরাই ঘুরাই স্টপ কর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দেখতে দেখতে আজকে 15 দিন হয়ে গেল না আসছি। বাবুর বয়স কত? 15 দিন। ইয়ের মিমের মেয়ের, আচ্ছা যাই না, যাই হোক, হ্যাঁ 11।
11 তারিখ।
আর এখানে আজকে কয় তারিখ? 1 তারিখ। তাইলে ভালোই তো, 15 দিনের বেশি। কি কইয়া 15 দিনের বেশি, তার মানে কত দিন ধরে আইছি।
11 তারিখ হয়েছে,
আচ্ছা যাই হোক, 11 তারিখে আসলাম আমরা আজকে, তাহলে আমি 21 দিন হয়ে গেছে আইছি। হ্যাঁ
তুমি তারা আগে।
22 দিন হয়েছে।
22 দিন হয়েছে আইছি। মা গো মা,
মা গো মা,
যাই হোক অনেক দিন, একদম লং টাইম। আগে কাশ হলো, কাশ কাশ হলো, তারপরে স্টপ করে কাশ হলো।
বন্ধ হয়ে গেছে, আপনার কথাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তো কাশ কাশ। যাই হোক, যেটা বলতেছিলাম, দেখেন আজকে হইলো 22 দিন হয়ে গেছে আসছি আমি। কবে দিন গেল কা শেষ হয়ে যায় না, যাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে আমি যে কথাগুলো বলবো, কথা আমি বলতে চাইছিলাম না, কিছু জিনিস আছে আমার মায়ের বয়স হয়েছে তো, মা হয়তো আমাদের সাথে এই বিষয় নিয়ে খুব মন খারাপ করে, ভাবে, বলে যে তোমরা <clears throat> কিছু কও না, কি তোমরা কিছু বলো না। তবে সত্যি কথা বলতে কি জানেন, আমি না সবকিছু ছাইড়া দিই। আমি মনে করি কি জানেন, যে এগুলো তো আমার ম্যাটার না, এক। দুই হলো আমার বিষয়, আমি যদি বেশি বেশি ইন্টারফেয়ার করতে যাই হয়তো আমার ভাই খারাপ লাগতে পারে, ভাবির খারাপ লাগতে পারে, মার খারাপ লাগতে পারে, এখন ভালো লাগতে পারে, পরে আবার আপনাদেরও খারাপ লাগতে পারে। আপনারা তো এমনি আমার এই ডাইনি খাতায় নাম দিয়ে দিয়েছেন। আমি মনে হয় যে কত মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে ই করে হালাইছি না, কারো সংসার ভেঙে হালাইছি না, কি করছে আমি নিজেও জানি না আসলে। অ্যাকচুয়ালি আমি যখন কালা ঠান্ডা মাথায় ভাবি যে আমার আসলে অপরাধ কি, আমি দেখি যে না আমার অপরাধ জিরো। যখন আমি আমার হাজবেন্ডকে বলি যে আচ্ছা বলো তো মানুষ যে আমাকে এত ধরনের টাইটেল দিল, আমার আসলে অপরাধটা কি, তখন ও বলে যে আসলে তোমার কোনো অপরাধ না, তুমি সাকসেস, হয়তোবা তুমি ভালো আছো, হয়তোবা এ তোমার অনেক অনেক শিক্ষিত, এই জায়গায় পৌঁছাইতে পারে না, জেলাসের থেকে হইতে পারে, তোমার তো এখানে কোনো অপরাধ নাই। আর তোমার যদি অপরাধ থাকতো তুমি এত ভালো থাকতো না, আল্লাহ কোনো না কোনো ভাবে তোমাকে অশান্তিতে রাখতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। মা আমার নিয়ে তুমি কোনো টেনশন করো?
না, আমি কইরাম না
আসি বাবা, তোমার বাবার কাছে যাও,
হ্যাঁ আল্লাহ কি ভালো রাখছে না আমারে?
আল্লাহ অনেক সুখে রাখছে।
তো মা যেহেতু বলে যে আমার নিয়ে মা টেনশন করে না, আল্লাহ আমারে ভালো রাখছে, এতে আর কি, আর কিছু না। এমন না যে আমার মার সাথে আমার সাথে প্রতিদিন কথা হয় তা না, কিন্তু মা কিন্তু আসতেছে।
তোমার বাবার কাছে যাও।
আব্বু তো আমি যেটা আগে ভাবির বিদায় দিয়ে দিই, আমি ভাবির সাথে ভাবির কাছে আমার দুই তিনটা কোশ্চেন আছে
আবার কে?
বলতেছিলাম। আমি ভাবিরে ডাকছি এই কারণে, ভাবি আপনি এবার কাল একটু কাছে আসো, আপনি একটা সত্যি করে কথা বলবেন, যেটা এই যে আপনি ভিডিওতে মাঝে মাঝে কন যে আমি তার বাপ মারে খাওয়া মুখে, আমার বাপ মা কি কোনোদিন আপনার কাছে 10টা টাকা চাইছে খাওয়ার জন্য এই জীবনে?
না না।
তো তারপরে আমার বাপ মারে কি আমার দুই ভাইয়ের এক ভাই কি এরকম আহামরিক ভাবে আমার বাপ মায়ের প্রেশার দেয় খাওয়ার দিকে? আমার বাপ তো কামাই করে, বরঞ্চ আপনাদের নিয়ে খাওয়ার চেষ্টা করে। এটা কি কথা সত্য কিনা এরকম?
আচ্ছা, আমি কি ভিডিওতে কোনোদিন কইছি আমার শ্বশুর শাশুড়ি আমার থেকে চাইছে?
না, আপনি কথায় কথায় বলেন যে মানে ভিডিওতে আমি দেখছি যে আমি হার বাপ মারে খাওয়ামকে, আমার বাপ মা তো আপনার কাছে খাইছে নাই। এখন আমার ভাই যদি এখানে আমার কাহিনী আছে, আমার ভাই যদি মনে করে যে তুমি কামাই করতেছো, তুমি আমার বাপ মা নিয়ে থাকো, বাপ মার বলে খাও কি বাপ মারে দুই একটু দাও, এটা আমার ভাইয়ের একটা চিন্তা ভাবনা। এটা কিন্তু এখানে সম্পূর্ণ আমার মার কোনো মা বরঞ্চ কয় তোর নিজের কামাই নেই কেন আমি বোর কামাই খাই যাব?
না, এটা ভুল কথা। মার হ্যাঁ পোলার কামাই নাই কে কইছে?
হ্যাঁ, কামাই নাই ঠিক আছে, কামাই
না, মা এটা কি লিগা মনে করে ওটা আগে কইতে কোন আমারে।
মা মনে করে, কারণ মা তো আমার ভাই যেভাবে কামাই করার দরকার ওইভাবে তো করতে পারতেছে না। এখন
ওই যথেষ্ট কামাই, এটা আপনাদের ভুল ধারণা।
হইতে পারে হয়তো আমরা দেখি যে হ্যাঁ সবসময় অভাব আনন্দ থাকে, উল্টা মার থেকে এর থেকে দেখা যেতেছে কয় মা এখন এই মুহূর্তে নাই,
হ্যাঁ যথেষ্ট ইনকাম করে, এটাই তো সমস্যা। আমার তো সমস্যা এই জায়গায়, এটা করবো কে?
বুঝছেন?
হে যথেষ্ট ইনকাম করে।
শুনেন, একটা স্ত্রী যদি একটা স্বামীর ভালো করতে হয় তাকে যথেষ্ট সময় দিতে হয়। শুনেন, হয়তো বা আমি একটা আমার ভাই খারাপ তা না এবং ভালো তাও না, বলতে পারি না যে একেবারে খারাপ আহামরি খারাপ তাও না, এবং ভালো। শুনেন, এর থেকেও পুরুষ অনেক খারাপ আছে, আপনিও খারাপ বউ না, আমার আপনার কোনো দিক দিয়ে আমার খারাপ লাগে না, আমি সবসময় মারে কই, সেও চেষ্টা করে একটা স্বামীর ভালো করার জন্য, চায় যে না আমার স্বামী একজন বেস্ট হোক কেউ, কিন্তু স্বামীর মতো এরা চিন্তা করতে হইব, বুঝছেন ভাবি?
ওই দেখবেন কি করছে ওই যে উপরে
সেটা
না,
আর ডিমের কাছে মধ্যে কিছু আসেনি,
আপনার পার্সোনাল ব্যাপার, আমি ওই ব্যাপারে কথা কইতে চাই না, কিন্তু আমার মার কষ্ট লাগে।
আমি বলি আমরা দুজনে ইনকাম করি না, তাহলে দুইজনে মিললে একসাথে সবকিছু করা উচিত।
যা কোনো কিছু পড়ে গেছে নিচে, উড়াই না সব নিয়ে
হ্যাঁ, এখন সেটা আপনি
এখন সে কি তার বক্তব্য কি আমি বলি, তার কথা হলো আমি ইনকাম করি ওটা দিয়ে আমি সব কিছু করুম, সে ইনকাম করে ওটা আমি দেখতে পারবো না, ওটা আমার চোখেই পড়বো না, এটা হলো ওর কথা।
না, আপনি তো ইনকাম করে আমার ভাইরে খাওয়ান না, ঠিক না? আবার আমার ভাই ইনকাম করে এই মুহূর্তে আপনার খাওয়াইতেছেন, আমার ভাই ইনকাম করে না, কিন্তু আজকে যদি আমার ভাই যদি কোটি টাকা থাকতো, ধরেন আপনি কোনো কাজ না করেন, তাহলে কি আপনার খাওয়াইতো না?
হ্যাঁ খাওয়াই তো, তা আমি আমাদের বাইরে খাওয়াইলাম না কেমন?
তাহলে
আমি আজ বাড়িতে যতদিন ছিলাম বা সে আইছে খাইছে না,
না খায় না, এটা ভুল, খাইবো না কেন? আপনারা দুজন একসাথে চলাচল করেন, খান না,
তারপরে তখন তার চ্যানেল ছিল না, আমি কি আরে খরচ দিছি না?
অবশ্যই দিয়েছেন, তার আপদ বিপদে ছিলেন, শুধু খরচ কেন, তার আপদ বিপদে আপনি ছিলেন
হ্যাঁ, এখন হচ্ছে আমার কথা হলো আপনি ইনকাম করতেছেন যেহেতু, সেক্ষেত্রে আমাদের দুজনে মিল্লা সবকিছু করা উচিত।
অবশ্যই।
সে তার চিন্তা হইলো আমি ইনকাম করি ওটা দিয়ে আমি সবকিছু করুম, আমার শ্বশুর শাশুড়ি খরচ, আমার নিজের হ্যাঁ সব, কিন্তু হ্যাঁ কি করতেছে ওইটা আমি দেখতে পারবো না।
চিন্তা করতে হইব।
তাহলে ওটা কি আমি মানুম নাকি? আপনারা মানবেন?
এটা কেউ মানে যে একটা আগে সংসার হয় আচ্ছা
এই যে তাহলে এবার আহেন ওই ক্ষেত্রে আমি হ্যারে কইছি আমি আপনার বাপ মারে খাওয়ামু কেন, এটা আমি হ্যারে কইতে পারি কিনা?
মানে যাই হোক না কইতে পারেন, কিন্তু ওই যে ভিডিওতে মানুষ তো মনে করে কি জানেন যে হয়তো আপনারা কিন্তু নিজেরা মনে করেন যে আমার বাপ মা মনে হয়
না না, আমার শ্বশুর শাশুড়ি কখনোই কয় নাই যে আমাকে দাও দিবা না কে, এটা আমার শ্বশুর শাশুড়ি কেউ কয় নাই।
যে হয়তো
আমি তো এটা আমি আপনার বাইরে কই যে ভাই
বুঝছেন, মানে মানুষ মনে করে কি যে আমার ভাই মনে হয় প্রেশার দেয় আপনারে, যে আমার বাপ মা, আমার ভাই আমার বাপ মা প্রায় সত্যি কথা বলতে কি জানেন, আমার বাপ মা আমার দুই ভাইয়ের এক ভাই, আমার দুই ভাই বউ কিন্তু কামাই করে সোশ্যাল মিডিয়াতে। আজ পর্যন্ত খুকি এত বছর ধরে কামাই করে খুকি খাওয়াইতে পারলো না, ভাবি কি খাওয়াইবো? খুকি এত বছর ধরে কামাই করে ইউটিউবে, খুকির কয় টাকা খাইছে আমার বাপ মায়? যা হ্যাঁ পোলারা কি কামাই করে না? পোলারা কামাই করে, হ্যাঁ মেয়েরা স্বয়ং সম্পূর্ণ, হ্যাঁ মেয়েরা আছে। আমি আজ পর্যন্ত আপনাদের কাছে হয়তো কোনো কিছু বলি না, খুইলাই করি না, আমি তো আছি আমার মা বাপের জন্য আছি না, তো মহিলা তো যাই নাই। তো এটা হলো আপনাদের একটা একেবারে খারাপ কথা যে তারা দুই ভাইয়ের বোর উপরে প্রেশার দিয়ে দেয় বা দুই ভাই বোরে দেয় বাপ মা পালতে, এটা ভুল।
না, কেউই প্রেশার দেয় না। শুধু কি আমার এই কথাটা তো না, আমার এই কথাটা তো আমার হাজবেন্ডে বলা যে ভাই আপনি তো সবসময় আমার কন যে তুই দিবি তুই দিবি, তাহলে আপনার টাকাটা করেন কি?
হ্যাঁ
আমাকে না দেন, আমি যে ইনকাম করি এটা দিয়ে আমার পোলাপান নিয়ে আমি নিয়ে হ্যাঁ ভালো থাকুন, কিন্তু আপনার টাকার থেকে তো বাপ মায়ের 5000 টাকা দিতে পারেন, 5000 না নেন ভাই 2000 টাকা দেন, মা তো খুশি হইব।
বুঝছেন, আমি এটাই আমি চাইছিলাম যে ভাবিরে সামনাসামনি জিগামু যে আপনারা যে না দরকার নেই, আপনাকে কেউ দেওয়ার দরকার নেই ভাবি, আপনারা শুধু ভালোবাসা দেন, দোয়া করেন।
না আমি কই মা তো খুশি হইব যে না আমার বড় পোলায় আমার 2000 টাকা দিছে।
পৃথিবী মা বাপরে একেবারে দিতেই হবে বাধ্যতামূল্য না, বুঝছেন না? যা যে সন্তানের আছে সেই সন্তানের বাধ্যতামূল্য, আমার থাকলে আমার বাধ্যতামূল্য, আমার বোনের থাকলে বোনের বাধ্যতামূল্য, এবং আমার ছোট ভাই থাকলে ছোট ভাই বাধ্যতামূল্য হয়ে যায়, বড় ভাইয়ের বাধ্যতামূল্য হয়ে যায় যদি থাকে, আর না থাকলে বাধ্যতামূল্য না,
আপু শোনেন আমি কই আমাকে নাই কেমন, আমাকে দাঁড় দেনা নাই। আমি কই শোনেন আমাদের বাইরেও দাঁড় দেনা নেই, আমারও দাঁড় দেনা নাই, আমরা ইনকাম করতেছি, খাইতেছি, ঘুরতেছি ফিরতেছি, সব শেষ। হ্যাঁ তাহলে ওইখান থেকে হ্যাঁ দিতেই পারি।
ওইটাই না দরকার নেই বোন। আমি চাই না আপনারা এসব কইয়া মনে করেন বিভ্রান্তি সৃষ্টি করেন, উল্টা মনে করেন মানুষ আমাদের গালাগালি করে, এত অট্টলিসা থাকোস, এত ভাব নিয়ে থাকোস, অথচ বাইর বউ কস হইলো মারে খাওয়াইতে, এই জিনিসটা খারাপ।
আপু শোনেন, আচ্ছা মেয়েরা তো খুশি হইয়া বাপ মারে দেয়, মেয়েদের কি উচিত যে আমার বাপ মারে আমি দিমু? এটা কি কোনো জায়গায় গেছে?
মেয়েরা খুশির বিষয়।
মেয়েরা দিব খুশির বিষয়, দিতে তো ছেলে গো।
এটাই তো এখন আমি চাই না আপনারা দুই মানে একটা হয় না যে বাইর বউদের কাছে মানুষ কেন আশা করবো এত, সত্যি কথা। কিন্তু আমার কথা হইলো ভাবি, এই যে মানুষ মনে করে যে আপনি হয়তো আমরা প্রেশার দিয়ে এদিকে গেছেন এই জায়গাতে, যে আমার বাপ মারে খাওয়ানোর প্রেশার দিয়ে এই জন্য যান।
না আপু, এটা তো আমি ভিডিওতে কইছি যে আমার কারো লগে কোনো মানে অসুবিধা নাই এই বাড়িতে।
হ্যাঁ, তার স্বামীর সাথে, তার স্বামীর সাথে
আমার স্বামীর সাথে আমার সমস্যা হয়েছে, আমি বাসায় কইছি যে এমন এমন করতেছে, তার সাথে আমার মনে হইতেছে আমি দূরে যাই হয়তো ভালো হয়ে যাবো।
আর ভাবি যেটাই করে সেটাই আমি বিশেষ করে আমি বোনের সাপোর্ট দিই। আজ পর্যন্ত বলতে পারবো না ভাবি যে হ্যাঁ কোনো নেগেটিভ হোক পজিটিভ হোক, হ্যাঁ যেটা আছে ভাবে যেটা আপনার ভালো মনে হয়, হে তো একেবারেই মূর্খ না, বন্ড মূর্খ না যে হে একেবারে একটা অকারণ করে ফেলবে কি হে একেবারে একটা খারাপ কিছু করে ফেলবে, তা না। সে চেষ্টা করে তার স্বামীর যাতে আমাদের যে পরিবেশটা এখানে অন্য উল্টাপাল্টা মানুষের সাথে উঠা বসা করে। আমার ভাই কিন্তু এরকম না, যতটা ভাবি জিদ দিয়ে কয় আমরা জিদ দিয়ে কই অত খারাপ না মূলত। ভাবি একদম বুকে হাত দা কইতে পারবো যে আমার ভাই কেমন, কিন্তু হয়েছে কি ও জিদ্দের ঠেলে আমরা আরো বেশি কইয়া হালাই যাতে ওরা ঠিক করার লিগা, আর কিছু না, বুঝছেন?
ওটাই তো আমি হ্যাঁ আমি চাইছি যে হয়তো আমরা দূরে গেলে না,
ও যদি একটা বিড়ি ধরেন, ও যদি একটা বিড়ি খায় ওটারে গাঁজা বানায় হলাই, সোজাসুজি কথা। কারণ কি মানে আমরা চাই যেতে ও যাতে ওইখান থেকে সরে যায়, বিড়ি ও খাইবো কেন, এরকম টাইপের, এরকম টাইপের, বুঝছেন?
হ্যাঁ ওইখান থেকে যেন বের হয়ে আসে, এরকম আমরা হইলে এরকম চিন্তা করি
আর কিছু না, যে ভালোবাসি এই জন্য, ভালোবাসার কারণে। তাছাড়া আমার ভাই যথেষ্ট ভালো, আপনারা যে যাই কন কনগা আমার কাছে ভালো। যে আমার মেয়ে যেমন কইছে আমার মামা আমার কাছে ভালো, মানে সবার কাছে ভালো, তার কাছে তার স্বামী ভালো, কিন্তু সে চায় কি তুই বিড়ি খাবি কেন, মানে একটা হয় না যে ভালো করার। আর এই সময় আমার মা কিন্তু তার সন্তানের শাসন করতে পারবে না, এই সময় ভাবিরটা ভাবিরই করতে হবে, ভালো করুক মন্দ করুক, এটা আমি মারে সবসময় বুঝাই যে মা
না, দেখা যায় কি এক জায়গায় থাকি তো হ্যালো একটু চিল্লাচিল্লি করলে মা কষ্ট পায়, এটা স্বাভাবিক, আমিও কষ্ট পাবো, যেহেতু আমার কাছে, হ্যাঁ আমিও কষ্ট পাবো।
এটা স্বাভাবিক, পাইবই, আপনার সন্তানের যদি করে আপনিও কষ্ট পাবেন, স্বাভাবিক,
তা ওই চিন্তা করে আমার মনে হয় কি যে দূরে থাকলে আমি আর লোকে ঝগড়া করলেও মা দেখবো না, কষ্ট পাইবো না।
বকবো না, এটাই। তবে যাই হোক, আপনারা যেটা মনে করেন যে আমার এই ক্যামেরার আঙুল আইতেছে নি হাতে, তো যেটা মনে করেন যে হয়তোবা আমার ভাবিদের আমরা প্রেশার দেই, একদিন একেবারে মানে ফোনে মেসেঞ্জারে কয়ে লাইছেন, তখন ক্যারেক্টার জানা আছে, তারা নিজেরা হইলো ঘুরা ঘুরা মার্কেট করে বেড়াস আর বাইরে বউকে দাস বাপ মারে পালতে,
না এটা ভুল।
বুঝছেন? তো এগুলো আসলে কইেন না, যেটা সত্য এটা আপনার কাছে আমি খুইলা কই না। শুনেন কি আমার বাপ মা আমরা বুঝবো, আমার ভাই বোন আমরা বুঝবো, এই যে উল্টা পাল্টা কমেন্ট করেন, আমি শপিং করলে বইরা আর আমার বাপ মায় খায় হইলো আমার ভাই বোন, আমার ভাই বোন আমার ভাই দিয়েই খায় না, আমার বাপ মা আমার বাপের অন্তর কামাই করে, সোজাসুজি কথা। আমার মা এখনো স্বয়ংসম্পূর্ণ আছে আল্লাহর রহমতে, আর আমরা এখনো বেঁচে আছি, ভাই বোনটা খাওয়া লাগবো না,
আমাদের বড় ভাই তো এক হিসেবে এখন অগ্রাধিকার দেয়।
বুঝছেন? আমার দুইটা ভাই আছে, আমরা তিনটা বোন আছি, পরের মেয়ের কামাই খাইতে যাবো কেন? সোজাসুজি কথা। আমার ভাইরা, আমার দুই ভাই আছে, আমরা তিন বোন আছি, আমরা যদি আমাদের মারে না পালতে পারি তখনকারটা তখন পাওয়া যাবো। দুই ভাইয়ের বোর কামাই খাইতে যাবে কেন? দুই ভাইয়ের বোর কামাই, দুই ভাইয়ের বোর সংসার আছে, বাবা বাচ্চা আছে, স্বামী আছে, হ্যাঁ নিয়ে খাক, বুঝছেন? যাই হোক, আমি জাস্ট আপনাদের কাছে এটা বলতে চাইতেছিলাম, আমার মনে হইতেছিল যে আপনাদের কাছে ক্লিয়ার করি। ভাবিরে কোনোদিন আমার মা কয় নাই যে আমারে 10টা টাকা দাও, কি আমি না পা খাম আমারে 10টা টাকা দাও, এরকম কথাও কোনোদিন কয় নাই। ভাবি কইতে পারবো না যে আমার মা কোনোদিন কইছে যে আমি অসুস্থ, আমার 10 টাকা দাও তো নাপা খাই। ভাবির ভাবি তো নিজেই অশান্তিতে থাকে যে তার স্বামীরে নিয়ে সুন্দর করে সংসার করবো, ই করবো, তার নিজের প্যারাতেই বাঁচে না, আমার বাপ মায় কি প্যারা দিব। যাই হোক, আমার মার জন্য দোয়া করেন। বাপ মা কারোই বোঝা না, আর বাপ মা পালা এটা একটা সৌভাগ্যের ব্যাপার, সবাই পারে না। তো এই ভাবি মনে কিছু নিয়ে না যে আপনি হঠাৎ করে ডেকে নামিয়ে জিজ্ঞাসি,
না, জিজ্ঞাসেন ভালো করছেন, হয়তো আপনারা অনেকে কমেন্ট করছে, কিন্তু মা আর আব্বাই তো কখনো, মা আর আব্বাই তো কখনো আমার কয় না।
কমেন্ট কি মনে করেন উল্টা গালাগালি করে যে হ্যাঁ শপিং করস,
আমি হলে আপনার বাইরে মানে তর্কতে হচ্ছে হ্যারে কইছি যে ভাই আমি আপনার বাপ মারে খাওয়ামকে, তাহলে আপনার টাকাটা করেন কি?
এমনি তো আমার ডাইনিং আমি কি লিয়ে কহে আমি যাই না। আমি কোন
আমার কথা হয়েছে না, আমার কথা হয়েছে আমি আমি তার অভাবে নাকি, আমি অভাবে নাকি পোলাপান বউ পোলাপান খাইয়া শান্তি থাকে, সুখে থাকে, ওইটাই আমি শান্তি।
না, তারপর আমরা যার পোলার বউ হিসাবে মার যদি দরকার হয় চাইবো, আমরা তখন আমি যদি না দিতে পারি তখন কইবো যে চাইছি একদিন দেয় নাই।
আমি 10টা 10 টিকি চাইয়া যেন আমি অশান্তি করামো, আমি এটা আমি চাই না।
শোনেন, আমার দুইটা ভাবি, দুইটা ভাইয়ের বউ, সত্যি কথা সামনাসামনি বলে না, মানে একেবারে যে এখনকার যুগের মানুষের মতো অত অত আহামরি ডেঞ্জারাস না, সত্যি কথা। সে তাদের ওখানে আমাদের কথাই যদি চিন্তা করি, আমরাই তো অনেক মানে সেন্সিটিভ, অনেক কিছুতেই অনেক সেন্সিটিভ, কিন্তু আমার ভাইয়ের বউ অতটা সেন্সিটিভ না। হ্যাঁ, আর এখনকার হিসাবে যেমন আমরা যেমন ভয় পাইতাম আমার শাশুড়িরে যে এটা হইলে এটা হইব, এটা হইলে এটা হইব, ভাবিরা নিজের চোখে যা দেখেছে যে আসলে আমরা কিভাবে ওইভাবে করে হইব না ভাবিদের। কারণ কি ধরেন ওইটা শুরু থেকে হইতে হয় না,
হ্যাঁ, শুরু থেকে হইলে হইছে ই হয়, কিন্তু হুট করে যদি হয় তাহলে ওটা মানবো না।
এটা হইব না, হ্যাঁ তো হইব না, এটা ওটা জোর করে হয়ে যাব মানাটা, বুঝছেন?
হ্যাঁ, ওটা
আর আমাদেরটা কি একদম মনে করেন শুরু থেকে মানতেই হইব। যেমন আমার হাজবেন্ড বিয়ের পরে কইছে যে আমার বাপ মা ছাড়া কিন্তু আমার বাপ মা দুটা একটা বোন, আমরা তিনজন, আর তুমি নিয়ে আসো চারজন, আদার্স আর কেউই না, কিন্তু সন্তান তো পরে আসছে, তো এই চারজন থাকতেই হইব। এবার মরো কারো বাসো ই করো, তো ওইভাবে করে আসলে এইভাবে করে ই করতে হবে। যেমন বিয়ের পরে ননদের বিয়ে হইলো, শ্বশুর অসুস্থ হইলো, শ্বশুর দিয়ে দেখলাম ই করলাম, একটা হয় না সবকিছু মিলাইয়া ওইভাবে করে সংসারটা একভাবে করে গুছাইতে পারলে সে কোনোদিনও যাবো না। কারণ কি যে মনে মায়া লেগে যাবো, স্বাভাবিক একটা একেবারে স্বাভাবিক মায়া লেগে যাবো। যে আমরা দেখেন ঢাকা থেকে কেন চলে গেছি, তো ভাবছি না শাশুড়ির সাথে যা থাকি, হয়তো বা এক জায়গায় থাকলে খারাপ ভালো তো আছেই। আমি কোনখানকার পীর সাহেব কোন, আমিও ভালো না, আমি মনে করি আমার আশেপাশে সবাই ভালো, শুধু আমার দোষটাই আমি সবসময় দেখার চেষ্টা করি, বাকিটার উপর আল্লাহ জানে আমি কেমন পারি না পারি। ওকে, তো অনেক কথা বললাম, ভাবি মনে কষ্ট নিয়েন না, আর মা তুমিও কষ্ট পাও না।
কোনো কষ্ট না, এটা তো একটা স্বাভাবিক কথা। আমি জিগাইতে
মানুষ তো শোনো, মানুষ তো তোমাকেও চেনে না, আমারও চেনে না, চেনে?
আমি তো মারে বলছি, মা আমি তো আপনার এই কথা সরাসরি কই নাই, কারণ আমি তো আপনার এটা কই নাই, আমি আপনার পোলারে কইছি যে আপনি যে টাকা পয়সা নষ্ট করে নেন, নষ্ট না করে বাপ মারে দেন, মা তো খুশি হইব
কোন মাসে জানা তাই করবে,
বুঝছেন? আমার ভাই হলো বন্ধু পাগল, মূল কথা হলো বন্ধু বান্ধব পাগল, খুবই বন্ধু পাগল।
অন্তত যে না আমার পোলা আমার দিছে। আমি তারে এটাই বুঝাইতে পারি না, অন্য জায়গায় টাকা পয়সা নষ্ট না করো,
যে এই ধরেন আমার হ্যাঁ হ্যাঁ বোর অসুবিধা হ্যাঁ নাই, বন্ধুর বোর অসুবিধা, ডেলিভারি হইতে নাই, দিয়া দিব 20,000, এই টাইপের এই ক্যারেক্টারের মানুষও এই, হ্যাঁ আলোচ করে না দিয়া দেয়, এই ক্যারেক্টারের মিয়া ভাইয়ের ক্যারেক্টারটা হলো এরকম।
নিজের কাছে না থাকলে আলাপ করে এনে দিব।
কিন্তু সে যদি বিপদে পড়ে তারা কেউ ফিরেও তাকাইব না,
নিজের ফ্যামিলিতে কি হইতেছে না হইতেছে ওইটার সময় মাথা কামানে, কিন্তু অন্য কেউ আইয়া কইবো ওটা নিয়ে টেনশনে পড়ে যাবো গা।
না, বুঝছেন? এই টাইপের ভাইয়া, ভাইয়া একটু বন্ধু সুলভ মানে মাইন্ড। ওকে।